রোজা আমরা কেন রেখেছি? একমাত্র উদ্দেশ্য হলো, রোজার একমাত্র উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। সুবহানাল্লাহ। কি অর্জন করা? তাকওয়া অর্জন করা, পরহেজগারিতা অর্জন করা, খোদা ভীতি অর্জন করা। কেননা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, যারা মুমিন, যারা ঈমান এনেছে তাদের উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, তাদের উপর আমি আল্লাহ রমজান মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই দুনিয়ার মধ্যে মুত্তাকি যারা হবেন তারাই হলো সফল। দিকে বলেন, মুত্তাকি যারা হবেন, যারা আল্লাহওয়ালা হবেন, তারাই হলো একমাত্র সফল। সুতরাং সফলতা অর্জন হয় তিনটি কাজ করে, সফলতা অর্জন হয় তিনটি কাজ করে। এর মধ্যে প্রথম কাজ হলো গুনাহ মুক্ত জীবন যাপন করলে। সুবহানাল্লাহ। গুনাহ মুক্ত জীবন যাপন করলে প্রথম সফলতা অর্জন হয়, গুনাহ মুক্ত জীবন যাপন করলে। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ক্বাদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়ই তারা সফল, নিশ্চয়ই তারা সফল, নিশ্চয়ই সেই ব্যক্তি সফল যে তার অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে। সুবহানাল্লাহ। অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে। এখন যে আমরা এক মাস রোজা রাখলাম, এক মাস আল্লাহর হুকুম পালন করলাম, এক মাস আল্লাহর গোলামি করলাম, অবশ্যই।
আমরা তাকওয়া অর্জন করেছি কিনা বলেন? আমরা তো আল্লাহকে ভয় করে রোজা রেখেছি, আমরা তো আল্লাহকে ভয় করে রোজা রেখেছি, আমরা তো আল্লাহকে ডরে ভয় করে রোজা রেখেছি। সুতরাং প্রথম যে আমাদের সফলতা, সফলতা অর্জন করতে হলে তিনটা কাজ, অবশ্যই তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ হলো গুনাহমুক্ত জীবনযাপন, এরপরে হলো গুনাহমুক্ত জীবনযাপন। আপনার অন্তরকে সকল ধরনের হারাম কাজ থেকে, সকল ধরনের খারাপ কাজ থেকে আপনার অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। এরপরে হলো নামাজ আদায় করে, দুই নম্বর হলো নামাজ আদায় করে। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন সূরা আলার মধ্যে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর তারা আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। তারা আল্লাহর জিকির করে এবং ফাসাল্লা, এবং তারা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। সুতরাং নামাজ আদায় করে কি হয়? সফলতা অর্জন করা যায়। এরপরে আরেকটি বিষয় হলো, তিন নম্বর বিষয় হলো আখিরাতকে প্রাধান্য দিলে, আখিরাতকে প্রাধান্য দিলে কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাহ খায়রুন ওয়া আবকা, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তারা কি করে? দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়ার লোভাশায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে তারা দুনিয়াকে প্রাধান্য দেয়, অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত তাদের জন্য চিরস্থায়ী। আখিরাত তাদের জন্য কি? আখিরাতকে প্রাধান্য দেওয়া, আখিরাতের কথা ভাবা, মরণের কথা ভাবা, কবরের কথা ভাবা তাদের জন্য কি জরুরি। সুতরাং আমাদেরকে আখিরাতের কথা ভাবতে হবে। এই তিনটা কাজ, এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। সুতরাং অবশ্যই সফলতা অর্জনের নিমিত্তে আমরা এক মাস রোজা রেখেছি। শুধু এক মাস রোজা রেখে আমরা থেমে যাইনি, আমরা কি করেছি? আল্লাহর হুকুমে নবীজির সুন্নাহ অনুযায়ী ঈদগাহে এসেছি। ঠিক না বলেন? ঈদগাহে কিসের জন্য এসেছি? ইবাদত করার জন্য। সুতরাং এই যে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর কি? ঈদ উল ফিতর, ঈদ শব্দটি আরবি ঈদ শব্দ থেকে এসেছে, ঈদ শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো কি? খুশি। এই শব্দের অর্থ খুশি, আনন্দ।
এরপরে ফিতর শব্দের অর্থ হলো বন্ধ করা, ফিতর শব্দের অর্থ হলো বন্ধ করা। সুতরাং রোজা ভেঙে ফেলা, রোজা ভেঙে ফেলা। আমরা এক মাস সিয়াম সাধনার পর আমরা গতকালকে আমরা রোজা ভাঙি নাই, রোজা ভেঙেছি চাঁদ দেখে। সুতরাং আমরা ঈদ উল ফিতর আমরা রোজা রেখেছি, প্লাস আমার ঈদের যখন আমরা শাওয়াল মাসের চাঁদ দেখেছি তখন আমরা রোজা বন্ধ করেছি। সুতরাং ঈদ উল ফিতরে আমাদের আনন্দের কারণ কি? কেন আমরা আনন্দ উল্লাস করব? আমরা কি আনন্দ করি না? ঈদের দিন আসলে অবশ্যই আমরা আনন্দ উল্লাস করি। কেন আমরা আনন্দ উল্লাস করি? তখন আনন্দ উল্লাস করার জন্য কি কোনো কারণ দরকার হয় না? অবশ্যই আনন্দ উল্লাস করার জন্য কারণের দরকার হয়।
ওখানে যাও, কোনো যাও, যেটা লাগাম লাগিয়ে আইব তারা অন্য বইব।
যেমন শুধু শুধু একজন মানুষ শুধু শুধু আনন্দ উল্লাস করে না, যখন সে ভালো কোনো কিছু সুসংবাদ পায়, যখন ভালো কোনো কিছু সুসংবাদ পায় তখন সে কি হয়?
পাঞ্জাবি পড়ে গেছে দৌড়াইয়া।
আনন্দিত হয়, তখন সে একটু আনন্দিত হয়। আবার যেমন দেখবেন যে আমাদের অনেকের ভাই বোন রয়েছে, পরীক্ষায় পাশ করে, পরীক্ষায় পাশ করার পর তখন সে কি করে? আনন্দ উদযাপন করে, আনন্দ উল্লাস করে। কেন আনন্দ উল্লাস করে? সে পরীক্ষার মধ্যে পাশ করেছে, এর জন্য আনন্দ উল্লাস করে। সুতরাং আনন্দ উল্লাস কয়েক কারণে হতে পারে। এই যে আমাদের আনন্দ উল্লাস
নষ্ট এখন
ঈদগাহের মধ্যে, আমরা ঈদগাহের মধ্যে এসেছি, আমরা আমাদের
ওখানে লাগে
ঈদ উল ফিতর আমরা উদযাপন করতে পেরেছি। অবশ্যই আনন্দ উল্লাস করা, আনন্দ উল্লাস করা ঈদ উল ফিতরের দিনে আনন্দ উল্লাস করা হলো নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ, নবীজির সুন্নাহ। কিন্তু এই আনন্দ উল্লাস বৈধ হতে হবে। কি হতে হবে? এই আনন্দ উল্লাস হালাল হতে হবে।
ওটা তো একটা
আগর রাতার উনটা নিও।
এখন
ওখানে লাগে আর ওখানে লাগে তো।
আনন্দ উল্লাস আমাদের হালাল হতে হবে, বৈধ বিধিগত হতে হবে। ঈদের দিনের সূচনা, এই ঈদের ইতিহাস, ঈদ সর্বপ্রথম কোথা থেকে এসেছে?
লাগাও না।
কবে থেকে ঈদ এসেছে? অবশ্যই আমাদের জানা উচিত যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা গেলেন, যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, আদাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতা ওয়া লাহুম ইয়াওমানি ওয়া ইয়ালআবুনা ফীহিমা ফিল জাহিলিয়া ফাকালা ইন্না আল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা ইয়াওমাল ফিত্রি ওয়া ইয়াওমান নাহর।
মাসুক বেড়া মাইবারে ওখানে হরবা
মাঝে আর তোমার
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর দেখলেন যে ইহুদিরা কি করতেছে, তারা দুইটা
ও ও শুনে থাকো সকালে তো খানা হরবা।
আটকনে আরো জন বইবা নি।
দিনকে তারা দুইটা দুই দিনে তারা আনন্দ উল্লাস করে। নওরোজ এবং মেহেরজান নামে দুইটি দিন, দুইটি উৎসব, এই দুই উৎসবে তারা আনন্দ উল্লাস করে। আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞাসা করলেন, ও মানুষেরা শোনো, তোমরা এই দিনে আনন্দ উল্লাস করো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি দিনের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটি দিন দান করেছেন। একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। যদি বলুন সুবহানাল্লাহ। এমন দুটি দিন দান করেছেন যেদিন যে দিনগুলোতে ইবাদত ইবাদত তো বটেই, ইবাদত করতে হবে, সুতরাং সুস্থ বিনোদন রয়েছে, আপনি আনন্দ উল্লাস করতে পারবেন। সুবহানাল্লাহ, আনন্দ উল্লাস করতে পারবেন, আপনি সুস্থ বিনোদন করতে পারবেন। এরপরে ঈদের দিনে আনন্দ উল্লাস। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একজন একটা মেয়ে কি করতেছিল যে কোন এক যুদ্ধের বীরদের স্মরণে গান গাইতেছিল ঈদের দিন। হযরত আবু বকর যখন শুনলেন, এই মেয়েটির গান শুনলেন, গান শোনার পর বলতে লাগলেন, ও মেয়ে শোনো, তাকে ধমক দিলেন, ধমক দিলেন, তোমার এত বড় সাহস, নবীজির ঘরে তুমি গান গাইতেছো, নবীজির সামনে বসে। দয়াল নবী আবু বকরকে কি করলেন? থেমে যেতে বললেন, বলো আবু বকর, তুমি কোনো কথা বলো না, সমস্ত জাতির জন্য ঈদ রয়েছে, আজকে হলো আমাদের ঈদ। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সে গান গাইতেছিল কি বীরদের স্মরণে, বাদ্যযন্ত্র ছাড়া, বাদ্যযন্ত্র ছাড়া গান গাইতেছিল, এটা হালাল, হালাল বিনোদন। এরপরে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন, লিতালামু ইয়াহুদু আন্না ফি দীনিনা ফুসহা, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইহুদিরা জানবে যে আমাদের ধর্ম কি রয়েছে, অবকাশ আছে।
গ্রহণ করো। আগে কোনো বুঝো
ইহুদিরা যে আনন্দ উল্লাস করে, আমাদের ধর্মে অবকাশ আছে, আনন্দ উল্লাস আছে। এরপরে ইন্নী উরসিলতু ইন্নী উরসিলতু বিহানিফিয়াতি সামহা, যে আমি প্রেরিত হয়েছি এমন শরীয়ত নিয়ে, এমন এক শরীয়ত নিয়ে যা সহজতা ও উদারতার গুণে গুণান্বিত। বলুন সুবহানাল্লাহ। সহজতা এবং উদারতার গুণে গুণান্বিত এমন এক শরীয়ত নিয়ে এসেছি যেখানে বৈধ বিনোদন করা যায়, আনন্দ উল্লাস করা যায়। সুতরাং অবশ্যই আপনাকে আমাকে আনন্দ উল্লাস তো আমরা করবো, কিন্তু মনোযোগ রাখতে হবে আমরা যেন কি করি না, যে আনন্দ উল্লাসে না যেন আমরা হারাম জিনিসের দিকে যেন আমরা না যাই। ঈদুল ফিতর ইবাদতের দিন, গুনাহ মাফ চাওয়ার দিন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে অসংখ্য বনি আদমকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, অসংখ্য বনি আদমকে ক্ষমা করে দেন। যেমন ঈদুল ফিতরের দিনের ফজিলত, ফজিলত কি? এই যে আমরা ঈদুল ফিতরের জামাতে আসলাম, লাভ কি, উপকার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল কারীমের পক্ষ থেকে ফেরেশতাগণ ঈদুল ফিতরের দিন সকল ফেরেশতাগণ দলে দলে আগমন করতে থাকেন, দলে দলে আগমন করতে থাকেন। এবং যারা রোজাদার বান্দা, যারা রোজা রেখেছে, এক মাস যারা রোজা রেখেছে, এক মাস যারা সিয়াম সাধনা করেছে, তাদের উদ্দেশ্যে সে সমস্ত ফেরেশতাগণ বলতে থাকেন, ও আল্লাহর বান্দারা শোনো, তোমরা এক মাস রোজা রেখেছ, এক মাস তোমরা আল্লাহর গোলামি করেছ, এক মাস তোমরা হারাম থেকে বেঁচে রেখেছ, সুতরাং তোমরা কি করো, তোমাদের গুনাহ মাফ চাওয়ানোর জন্য, মাফ চাওয়ার জন্য আল্লাহর করুণার দিকে ধাবিত হও। সুবহানাল্লাহ, আল্লাহর দিকে ধাবিত হও। এরপর ফেরেশতারা বলতে থাকেন, ও আল্লাহর গোলামেরা শোনো, তোমাদের উপর আল্লাহ দিনের বেলা রোজা ফরজ করে দিয়েছিলেন, তোমরা রোজা পালন করেছো, রোজা পালন করেছো, রোজা রেখেছো, এবং তোমরা গরিব দুঃখী অসহায় মিসকিনদেরকে পানাহার করিয়ে তোমরা তোমরা আল্লাহকে পানাহার করিয়েছো, সুতরাং তোমরা রেডি থাকো, তোমরা আল্লাহর করুণার দিকে অগ্রসর হও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাদের মাফ করে দিবেন। আজকে হলো মাফ চাওয়ার দিন, মাফ করার দিন। আল্লাহ অসংখ্য বান্দাদেরকে মাফ করে দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদ উল ফিতরের দিনে ঈদ উল ফিতরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রোজাদার, যারা রোজা রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা দিন। বলেন সুবহানাল্লাহ। কি ঘোষণা দেন? ক্ষমা। যারা রোজা রেখেছে, যারা ত্রিশ দিন রোজা রেখেছে, তাদেরকে ক্ষমার ঘোষণা দেন, তাদেরকে আমি মাফ করে দিব। রব্বে কারীম ফেরেশতাদের সাথে গর্ব করে বলতে থাকেন, গর্ব করে বলতে থাকেন, আমার ফেরেশতারা শোনো, আমার কোন বান্দা যদি আমার কর্তব্য পরায়ণ বান্দা যদি আমার হুকুম আহকাম যদি সর্বাবস্থায় সঠিকভাবে পালন করে, তাহলে সেই সমস্ত বান্দাদের প্রতি আমার কি করণীয়? ফেরেশতাদের বলতেছেন, যারা আমার হুকুম আহকাম মেনে চলে, যারা আমার হুকুম আহকাম মেনে চলে, আমার সেই সমস্ত বান্দাদের প্রতি আমার কি করণীয়, কি প্রতিদান দেওয়া উচিত? ফেরেশতারা বললেন, ও আল্লাহ, ও আল্লাহ, শোনো। ফেরেশতারা বলতেছেন, আল্লাহ, যারা কর্তব্যপরায়ণ বান্দা, যারা আপনার হুকুম পালন করে, যারা সঠিক মতো আপনার হুকুম পালন করে, যারা আপনার নির্দেশ পালন করে রোজা রেখেছে, হারাম থেকে বেঁচে থেকেছে, ও আল্লাহ, তাদের জন্য তো একমাত্র তাদের জন্য তো তাদের জন্য সর্বোচ্চ প্রতিদানই হলো তাদের জন্য প্রাপ্য। সুবহানাল্লাহ, সর্বোচ্চ প্রতিদান তাদের প্রাপ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার সর্বোচ্চ মাকামের কসম, আমার যে সমস্ত বান্দারা এক মাস রোজা রেখেছে, এক মাস রোজা রেখেছে, এক মাস ত্রিশটা রোজা রেখেছে, আমার হুকুম আহকাম পালন করেছে, জিকির আজকার করেছে, ইতিকাফ করেছে, তাসবিহ তাহলিল করেছে, তারাবির নামাজ আদায় করেছে, কিয়ামুল লাইল আদায় করেছে, জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানব দানব পশু পাখি আঠারো হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দরুদ পড়েন সবাই দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।